সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। যুক্ত হয়েছি দীর্ঘাপাড় ইউনিয়ন থেকে। এটি বর্তমানে কৃষি এবং গবাদি পশু পালনে বেশ সমৃদ্ধ একটি জায়গা। তো সেখান থেকে যুক্ত হয়েছি। এখানে একজন ভাই, তিনি কিন্তু হাঁস চাষ করছেন। আমরা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে দেখাচ্ছি হাঁস চাষের তার যে কর্মদক্ষতা সেটি আমরা দেখাচ্ছি।
নাম কই না
তো আমরা দেখাচ্ছি এখানে যে কৃষিকাজ করে একজন ভাই তিনি স্বাবলম্বী হচ্ছেন, সেটি আমরা দেখাচ্ছি। এর এপাশে কিন্তু এর পশ্চিম পাশে সে আবার ঘর বাড়ি নেই, এটি প্রায় অনেকটা শেষ ঘর। এখানে যে ভাইটি আছে তিনি হাঁসের চাষ করছেন। হাঁস কয়টা আছে বাবা তোমাদের? হ্যাঁ, 230টি হাঁস আছে এখানে। দেখতে পাচ্ছেন ছোট ছোট হাঁসগুলোকে বড় করা হচ্ছে। তো এখানে যে বিষয়টা, অনেকটা প্রাকৃতিক খাবার দিয়েই এই হাঁসগুলো লালন পালন করা হয়। এটি একটি নতুন উদ্যোগ। যদি এখান থেকে এভাবে যদি হাঁস বড় করা যায় তাহলে প্রাকৃতিকভাবে খাবার খাইয়ে হাঁসগুলো হবে পুষ্টিকর, স্বাস্থ্যসম্মত, এবং এখানে এই হাঁসগুলো লালন পালন করে যিনি লালন পালন করছেন তিনিও কিন্তু বেশ লাভবান হবেন।
আপনারা এটা ইয়ে করতে হবে, এটা এইভাবে ইয়ে করা হয়।
এই হাঁসগুলোর কি খাওয়ান?
হাঁসগুলোর আমি ধান খাওয়াই, আবার শামুক খাওয়াই।
হ্যাঁ, ধান শামুক আর কি খাওয়ান?
আমি ধান খাওয়াই, শামুক খাওয়াই, তারপর একটু কুড়া মাখি দিই, এগুলো নিয়ে আমি খাওয়াচ্ছি।
আচ্ছা, এমনি কোনো এই যে বাজার থেকে কিনে কোনো আদার খাওয়ান না?
বাজার থেকে কিনে খাওয়াই, কিনে আদার খাওয়াই।
কিনে আদার কি খাওয়ান?
কিনে আদার খাওয়াইতেছি আপনার ধান, তারপর দিয়ে আপনার ওই আগে পিঠ খাওয়াইতাম, এখন পিঠ বন্ধ করে দিছি, এখন আমি ধান খাওয়াইতেছি।
ধান খাওয়ান না?
জি
তো কি মনে করেন আপনি লাভবান হবেন কিনে?
ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ ইনশাল্লাহ আমি লাভবান হবো, যদি আল্লাহ আমাকে চা মনে করেন তাহলে ইনশাল্লাহ আমি লাভবান হবো। অর্থাৎ এখন তো আমি চালান দিয়ে যাচ্ছি, চালান দিতে যাচ্ছি, অনেক টাকা চালান দিছি, এখন তার একটা ডিমের আশা আর কি, যখন ডিম ফেরবো তখন আমার ইনশাল্লাহ উন্নত হবে।
জি, এমনি এই হাঁসগুলো ফালতে কোনো কি সমস্যা নেই?
হাঁসগুলো ফালতে আমার সমস্যা ততটুকু হয় না, তারপর দিয়ে মনে করেন একটু খোলামেলা জায়গা লাগে, একটু সরাইতে হয়, শামুক খাওয়াইতে হয়, এগুলো সরাই চঞ্চলের মাধ্যমে সরাই এর তখন আমি এটা তাদের ঘরে আমি খামারের ভিতরে ঢুকে আর কি, আমার ঘরের
আচ্ছা, যে কিছুদিন আগে ঘূর্ণিঝড় গেছে, তখন এগুলো কি করছেন?
জি। ঘূর্ণিঝড় যখন ছিল তখন আমি মনে করেন ঘরের ভিতরে রাখছি, আমার নিজের ঘরের ভিতরে রাখছি। একটু বাতাস বাড়ি গেছে, একটু জোয়ার বাড়ছে, এই জন্য আমি একটু টেনান্সে ছিলাম, চিন্তা ছিলাম আমার হাঁসগুলা মানে যেন কিছু না হয়। তো ইনশাল্লাহ এরকম কিছু হয় না, জোয়ার হয়েছে।
আপনারা তো নিরাপদ ছিলেন না, আপনারা এই ঘরে ছিলেন না।
আমরাও নিরাপদ ছিলাম না, আমরা ঘরে ছিলাম।
তো এই ঘরে যদি আপনার জোয়ার হইতো, যেভাবে বলছে আবহাওয়া অধিদপ্তর থেকে, যদি জোয়ার হইতো তাহলে তো কিন্তু আপনারা দেখে থাকতে পারতেন না, বা বাতাস যদি হইতো।
জি না, এখন মনে করেন বাতাসও এসে হালকা জোয়ার হয়েছে, তারপর দিয়ে আল্লাহ উদ্দুর হয়ে গেছি। মানে আল্লাহ তো রাখলে যে কোনোভাবে রাখতে পারে, আর না রাখলে তো কিছু করার নাই। তো এইভাবে দুঃখ কষ্টের ভিতরে আসি আর কি।
এখানে সাইক্লোন শেল্টার হলে তো আর ভালো হইতো না নাকি?
অবশ্য ভালো হইতো, এখন মনে করেন এটা তো ইনশাল্লাহ হবে, আগামীতে হবে ইনশাল্লাহ। আমাদের এমপি সাহেব বলছে এখানে সব কিছু হবে, আমাদের এমপি সাহেব বলছে নুনাবেরি হবে, এখন কাজ হবে, বিভিন্ন রকমের সব কিছু হবে ইনশাল্লাহ, আগে ইনশাল্লাহ, আগে আল্লাহর নাম।
যাই হোক, শুনছিলেন এখানকার খামারি ভাই যিনি হাঁস লালন পালন করছেন, তিনি তার সাথে আমরা কথা বলছিলাম। তিনি আমাদেরকে যে বিষয় জানিয়েছেন, তিনি প্রথমবারের মতোই এখানে হাঁসের চাষ শুরু করেছেন। হাঁসের চাষ শুরু করে তিনি অনেকটা আশাবাদী যে তিনি ভালো ফলন হবে। এখানে যে হাঁসগুলো আছে এখানে প্রাকৃতিক খাবার দিয়েই বড় করা হচ্ছে, ধান, কুড়া এ জাতীয় খাবারগুলো খাওয়ানো হচ্ছে। আর চমৎকার পরিবেশ, খোলামেলা ওয়েদার। অনেকে যুক্ত রয়েছেন বিভিন্ন জায়গা থেকে, আমরা সবাইকে ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আছি এই মুহূর্তে নদী শ্রীকস্তি দীর্ঘাপাড় ইউনিয়ন। এটি বেশ কয়েক বছর আগে নতুন ইউনিয়ন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। তো এটি এখনও সেভাবে কিন্তু একটি এই ইউনিয়নকে যেভাবে গড়ার প্রয়োজন, এই ইউনিয়নের মানুষের নিরাপত্তার জন্য যে অবকাঠামোর প্রয়োজন সেটি এখনও হয়নি। বিশেষ করে এই ইউনিয়ন একেবারে বিশ্ববিদ্যালয়ের বাহিরে, অর্থাৎ এখানে যে জলোচ্ছ্বাস হয় এটিকে নিরাপত্তা দেওয়ার জন্য কোনো ব্যবস্থা নেই। এর পাশাপাশি এখানে কিন্তু কোনো সাইক্লোন শেল্টার নেই। ঘূর্ণিঝড় হলে যে মানুষ আশ্রয় নেবে এই জাতীয় কোনো সাইক্লোন শেল্টার নেই। সেই অঞ্চল থেকে আমি যুক্ত রয়েছি। এখানে একজন ভাই, আপনার পুরো নাম কি?
আমার নাম
মজনু। তিনি এখানে হাঁসের একটা খামার খুলেছেন। তিনি কিন্তু এখানে এই আমাদের যে গ্রাম্য পদ্ধতি, অর্থাৎ প্রাকৃতিক খাবার খাইয়ে কিন্তু এই হাঁসগুলো তিনি বড় করছেন। তো আমরা ভাইয়ের সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন, তিনি প্রথমবারের মতো হাঁসগুলো চাষ করছেন। তিনি আশা প্রকাশ করছেন যে ভালো লাভবান হবে। তিনি আমাদেরকে আরও যে বিষয়টি জানিয়েছেন যে একেবারে প্রাকৃতিক খাবার, ধান, এরপরে কুড়া এগুলো খাইয়ে কিন্তু এই হাঁসগুলো তিনি বড় করছেন। আরেকটি বিষয় জানিয়েছেন আমাদের, যেটি হচ্ছে এখানে সেভাবে সাইক্লোন সেন্টার নেই, ঘূর্ণিঝড় আসলেই অনেকটা বিপদের মধ্যে থাকে এবং তার যে হাঁসগুলো আছে এগুলো কিন্তু তার ঘরের মধ্যে কিন্তু এগুলো বাঁধতে হয়। তো সব কিছু মিলেই তিনি কিছুটা আশঙ্কা করেছেন এবং স্বস্তির কথা বলেছেন। দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো অবাধে বিচরণ করছে। আমি দেখাই আপনাদেরকে, এটা একটা দারুণ একটা সুবর্ণ সুযোগ ভালোভাবে হাঁসগুলো পালন করার। অর্থাৎ এগুলো যদি পুরোটা দিন এই এখানে যে জমি আছে সেখানে চলার সুযোগ থাকে, এখানে যে প্রাকৃতিক খাদ্যগুলো আছে শামুক ঝিনুক এগুলো যদি খেয়ে কিন্তু একটা সময় তাদের পক্ষ থেকে যদি কিছু খাবার দেওয়া যায় তাহলে কিন্তু খাবারের সাশ্রয় হবে এবং ভালো প্রোটিন সমৃদ্ধ খাবার খেয়ে হাঁসগুলো ঠিকভাবে বাড়বে। এটি হচ্ছে এই অঞ্চলের একটা বিশেষ সুবিধা। আর যাই হোক, যারা যুক্ত রয়েছেন সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।